শুক্র কে boost করার আজকে একটি দারুণ টোটকা বলবো, কিন্তু টোটকাটি শুধুই ছেলেদের জন্য, যারা বিবাহিত পুরুষ তাদের জন্য। কি করছেন আপনারা? বাড়িতে আপনার যে ওয়াইফ আছে, সকালবেলা ঘুম থেকে উঠে তার হাত দুটি দর্শন করুন, আর তার হাতে অবশ্যই এক গ্লাস জল খান। এক গ্লাস জল তো অবশ্যই ওয়াইফের হাত থেকেই খাবেন, নিজে নিয়ে নয়। আর কি করছেন, কাজে বেরোনোর আগে ওয়াইফের হাতে দইয়ের টিকা, রিং ফিঙ্গার দিয়ে, প্রত্যেকটা জিনিসই কিন্তু শুক্রের সাথে রিলেটেড। ওয়াইফকে শুক্রের কারক বলা হয়েছে, দইকে, এবং আপনার রিং ফিঙ্গার দিয়ে, রিং ফিঙ্গারও শুক্রেরই আঙুল বলা হয়েছে। এক্ষেত্রে এই সবকটা জিনিস এভরিডে যদি করতে পারেন বিবাহিত পুরুষরা, বা যাদের ঘরে মা আছে, কাকিমা আছে, তাদের দিয়েও করাতে পারেন। যারা আনম্যারিড, দেখবেন দারুণভাবে রেজাল্ট পাবেন।